ভাই
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে আসছি একেবারে নতুন ধামাকা নিয়ে। আজকে দিব হচ্ছে বিয়ের লেহেঙ্গা। যে লেহেঙ্গাগুলো থাকবে হচ্ছে সবগুলো ভেলভেটের উপর, হিউজ পরিমাণে হচ্ছে আমাদের কাছে ডিজাইন আসছে এবং প্রত্যেকটা এক একটা এক একটা থেকে সুন্দর এবং প্রত্যেকটা হচ্ছে হ্যাভি কাজ করা। তো সবাই হচ্ছে আমরা লাইভে জয়েন হয়ে যাব। যারা লেহেঙ্গা চাচ্ছিলেন, খুব বেশি লেহেঙ্গার প্রয়োজন যারা, তাদের জন্য চলে আসছে একেবারে নিত্য নতুন লেহেঙ্গার ডিজাইন থাকবে হিউজ থেকে হিউজ।
রিকোয়েস্ট করছিলাম
আমাদের মেইন ব্রাঞ্চের লেহেঙ্গার ডিজাইনের প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। তো আমি বলবো সবাই একটু লাইভে আগে জয়েন হয়ে যাবেন। এখানে যা দেখছেন সব হচ্ছে পার্টি লেহেঙ্গা এবং বিয়ের জন্য কিন্তু পারফেক্ট। সবাই কিন্তু ওই যে 20-30 হাজার টাকা, 15,000 টাকা এরকম লেহেঙ্গা আপনার সবাই কিন্তু সচরাচর কিনতে পারছে না, এবং তাদের জন্যই আজকে নিয়ে আসছি যারা ঠিক 8-10 হাজার টাকার লেহেঙ্গা যারা চান, ওই ক্যাটাগরির লেহেঙ্গাগুলো কিন্তু আজকে নিয়ে আসছি, যেটা হচ্ছে ভেলভেটের উপর একেবারে সেই রকম একটা প্রাইস দিয়ে দিব। এবং প্রত্যেকটা লেহেঙ্গা থাকবে হচ্ছে কোয়ালিটি ফুল, can can সহ করে কিন্তু, ঠিক আছে? Can can সহ, ডাবল can can সহ আপনারা পাচ্ছেন। কোয়ালিটির দিক দিয়ে কোনো আপোষ নাই। প্রাইসটা যদিও কম হবে, কিন্তু প্রাইসের তুলনায় প্রোডাক্টের কোয়ালিটি অনেক বেশি দারুণ। সো সবাই একটু লাইভে আমরা জয়েন হয়ে যাই এবং বাকি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বিপ্লব সাহেব বলে দিবে ইনশাআল্লাহ।
আগামীকাল হচ্ছে রবিবার, আমাদের মেইন ব্রাঞ্চ সম্পূর্ণ ওপেন আছে, সবাই চলে আসবেন। আর আজকে হচ্ছে আমাদের লাইভটা কিন্তু ইনশাল্লাহ করার কারণটা হচ্ছে যে আমরা কিন্তু 8টা বাজে অফ করে দিই। তো আমরা হচ্ছে এই নিউ শিপমেন্টটা আসছে যাতে কালকে সবাই আসতে পারেন। আপনার বিয়ে এবং পার্টি যে যেরকম ভাবে কেনাকাটা করতে চান আপনারা ইজিলি ভাবে চলে আসবেন আমাদের মেইন ব্রাঞ্চে। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে আপনারা আমাদের এখান থেকে ইজিলি ভাবে ম্যাকিং করে নিয়ে যেতে পারবেন, কোনো ঝাই ঝামেলা ছাড়াই। এটা আপনারা আলাদা কস্টিং দিয়ে, কারণ লেহেঙ্গা কিন্তু সবাই বানাতে পারে না, উল্টা পাল্টা কাটিং করে লেহেঙ্গা নষ্ট করে ফেলে। তো আপনারা কিন্তু অনেকদিন পরে আমাদের কাছে এই লেহেঙ্গাটা আবার নিউ শিপমেন্ট আসছে, ব্রাইডাল বিয়ের লেহেঙ্গা, মাত্র ইতিহাস কাঁপানো দামে দিচ্ছি 3000 টাকায়। মাত্র কত
অনলি 3000 টাকা প্রাইস পাচ্ছেন, খুবই গর্জিয়াস।
দেখেন, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। লাইভটা শেয়ার হবে, লাইভটা বেশি বেশি করে শেয়ার হবে যাতে কালেকশনগুলো সবাই দেখতে পায়। দেখেন wow, so beautiful, so elegant, looking like a wow. মাত্র প্রাইস দিচ্ছি কত করে?
অনলি 3000 টাকা প্রাইস থাকবে।
মাত্র 3000 টাকা। এবং যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু আলাদা একটা প্রাইস থাকবে, আপনারা চাইলে আমাদের প্রাইসও সেল করতে পারবেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের প্রোডাক্টটা।
এখন পাইলাম না,
হ্যাঁ,
এই ডিজাইন দেখেন, একটা পর একটা ডিজাইন শেষ নেই, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে।
দেখেন,
এবার
হ্যাঁ লাইভটা শেয়ার হবে, বেশি বেশি করে লাইভটা শেয়ার হবে।
সবাই এসে ঘুরে গেছে যে ভাই ভেলভেট লেহেঙ্গা কম রেঞ্জে দেখান।
দেখেন বিয়ে প্লাস পার্টি অথবা নিজের জন্য নেবেন অথবা গিফট করবেন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে হেভি গর্জিয়াস লেহেঙ্গা মাত্র 3000 টাকায় এই লেহেঙ্গাগুলো হচ্ছে আপনারা পারচেজ করতে পারবেন।
আমরা এবার
এবং এটা আমাদের সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনার ফুল ক্যাশ অন ডেলিভারি। দেখেন মাত্র 3000 টাকা করে।
কালার কে তিনটা কালার, লাল, মেরুন, ওয়াইন কালার পাবেন।
ওয়াও, দেখেন মাত্র 3000 টাকায় এত সুন্দর সুন্দর ব্রাইডাল লেহেঙ্গা, তা হচ্ছে আবার can can সহ থাকবে, can can সহ।
এত গর্জিয়াস meenakari করা can can
এটা কিন্তু সম্পূর্ণ ডাবল পার্টের can can use করা হয়েছে।
can can
এবং অন্য টপটা দেখা দেন।
অন্যটা প্রত্যেকটা কিন্তু এরকম হবে।
আগামীকাল রবিবার আমাদের মেইন ব্রাঞ্চ সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন আছে, সবাইকে welcome. আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের অপোজিটের বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ।
এটা ওয়াইন মেরুন কালার, অন্যটা কিন্তু প্রত্যেকটা বুটাতে এরকম কাজ করা, পুরো অন্যতে এরকম বুটা কাজ করা হবে, চতুর্দিকে বর্ডার হবে।
হ্যাঁ
এটা প্রাইস থাকবে অনলি কত? 3000 টাকা পাচ্ছে।
মাত্র 3000 টাকা সিঙ্গেল পিস, মাত্র 3000 টাকায়।
এই যে সিঁদুর লাল, সিঁদুর লাল যে যারা চাচ্ছেন সিঁদুর লাল একদম মিনাকারি করা, যেটা 800 টাকা আসবে সেটা মিনাকারি লেহেঙ্গা অবশ্যই থাকবে ভেলভেট। প্রাইস থাকবে কত? 3000 টাকা। এই ডিজাইনটা আবার দেখাচ্ছি, এই ডিজাইনটা খুব সুন্দর।
ওয়াও, দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একদম নিত্য নতুন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একদম আনকমন এবং দেখার মতো।
মানে ঘের দেখছেন মাশাআল্লাহ, অনেক বড় ঘের, অনেক বড় ঘের।
প্রাইস মাত্র থাকবে 3000 টাকায় সিঙ্গেল পিস।
3000 টাকা।
হিউজ থেকে হিউজ পর্যন্ত কোয়ান্টিটি আমাদের এখানে আছে, আপনারা যার যত পিস লাগে, যে একরকম তিন বোনে একরকম নেবেন অথবা বান্ধবীরা সবাই একরকম পরবেন, একটা বোনের প্রোগ্রামে পরবেন, তো আপনারা কিন্তু আমি বলবো দ্রুত চলে আসতে, কেউ কিন্তু দেরি করবেন না।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন, ডিজাইন শেষ নেই। সুন্দর।
ওপেন করেন, ওপেন করে দেখেন। আগামীকাল হচ্ছে রবিবার, আমাদের মেইন ব্রাঞ্চ সম্পূর্ণ ওপেন আছে, সবাইকে welcome.
কাছের থেকে দেখে ডিজাইনটা খুবই সুন্দর, এই জন্য কালারটা মেরুন কালার দেখেন, কালারটা খুবই সুন্দর মেরুন মিনাকারি করা।
হ্যাঁ
প্রাইস থাকবে অনলি কত?
দেখেন এই লেহেঙ্গাটা দেখেন, এটা নর্মালি 5-6 হাজার টাকার একটা লেহেঙ্গা, যেটা মানে খুবই সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। দেখেন ওয়াও, হ্যাঁ
কিছু পাওয়া যাবে
ওয়াও।
সো বিউটিফুল। দেখছেন লেহেঙ্গাটা, বিলিভ হয় এটা কত? মিনিমাম 5.5 থেকে 6 হাজার টাকা, মিনিমাম 5,500 টাকা একটা লেহেঙ্গা এটা।
নিচে দেখো, শেষ করলে অফ করে দিতে হবে।
এবং এটা ডিজাইনগুলো দেখেন, এবং এটা কিন্তু সম্পূর্ণ মিনা করা। এটার প্রাইস দিব মাত্র অনলি 3000 টাকা।
3000 টাকা।
অন্য টপটা দেখেন দেন। এবং আরো ডিজাইন আছে অনেক, হিউজ থেকে হিউজ পরিমাণ ডিজাইন।
এই যে ডিপ মেরুন কে যাচ্ছে, ডিপ মেরুন যারা একটু ওয়াইন মেরুন চান, ওয়াও লেটেস্ট কালার এবং সবচেয়ে হিট কালার এগুলো
এই যে ওয়াইন মেরুন, যেটা লেহেঙ্গার সবচেয়ে মানে বেশি সেলিং যেই লেহেঙ্গার কালারটা, এটা হচ্ছে যে ওয়াইন মেরুন, যেটা ওয়াইন মেরুন কালার। আসলে লেহেঙ্গা এগুলো আমাদের সবগুলোই সেলিং, কারণ এটা হচ্ছে অফার প্রাইজে লেহেঙ্গা দিচ্ছি, কারণ এগুলো 5000 6000 করে বিক্রি করে, 4000 করে বিক্রি করে, 3500 করে বিক্রি করে, যেটা আমরা দিচ্ছি মাত্র 3000 টাকা।
আমরা তার থেকে কম দিচ্ছি 3000 টাকা। ইতিহাসের সেরা রেকর্ড
এবং আপনারা কোনো ঝাই ঝামেলা ছাড়াই আপনারা ইজিলি ভাবে এখান থেকে খুব সুন্দর করে ম্যাকিং করে নিয়ে যেতে পারবেন, তৈরি করে নিয়ে যেতে পারবেন, কোনো ঝাই ঝামেলা ছাড়া।
ম্যাকিং।
এটা কিন্তু আপনার যতটুকু আপনার বডি চান ততটুকু বানাইতে পারবেন, এবং যদি হেলদি হয় তাও হবে। এবং অবশ্যই শুধু আপনার মেকিং চার্জটা হচ্ছে আলাদা দিয়ে দিবেন, আপনার হচ্ছে সুন্দর করে এখান থেকে ঝাই ঝামেলা ছাড়াই নিয়ে যেতে পারবেন। কারণ অনেকে হচ্ছে লেহেঙ্গা নিতে চান না যে কোথায় বানাবেন, কোথায় তৈরি করবেন, ঝামেলা উল্টাপাল্টা কেটে নষ্ট করে ফেলে, তো অনেকে এই জন্য লেহেঙ্গা নিতে চান না। তো আপনারা কিন্তু আমাদের এখান থেকে ইজিলি ভাবে খুব সুন্দর করে লেহেঙ্গাটা সেট আপ করে নিয়ে যেতে পারবেন। তো দেরি না করে দ্রুত চলে আসুন। আর প্রাইস হচ্ছে মাত্র দিচ্ছি 3000 টাকা করে, এখান থেকে যেটাই নেবেন মাত্র 3000 টাকা করে। এটা শুধুমাত্র এখন আমাদের মেইন ব্রাঞ্চ অ্যাভেলেবেল আছে Dhaka New Market zone, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয়। নিজের বিয়ের জন্য হোক, যেহেতু কম বাজেটের ভিতর বিয়ে লেহেঙ্গা চাচ্ছেন, গর্জিয়াস দেখতে হচ্ছে গর্জিয়াস হবে, কিন্তু প্রাইসটা হবে রিজনেবল।
গর্জিয়াস লেহেঙ্গা চাচ্ছে যেগুলো পাবেন।
সবাই চায় যে আমি দেখতে সুন্দর হবে এবং হচ্ছে পরতেও সুন্দর এবং ক্যারি করেও ওয়েটলেস হচ্ছে আপনার আরামদায়ক, এবং সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে বাজেট যাতে একদম রিজনেবল একটা বাজেট হয়।
এই আর একটা ডিজাইন দেখেন,
তো সবার এই কথা চিন্তা করে কিন্তু আমাদের এই কালেকশনটা হচ্ছে আবার রিস্টক করা হয়েছে, এবং এটা কিন্তু অনেক গর্জিয়াস।
সিঁদুর লাল, সিঁদুর লাল মানে মাশাআল্লাহ।
দেখেন এখানে আপনার স্টোনের কোনো প্রয়োজন নেই, এখানে যা আছে সব আপনার এমনিই অনেক গর্জিয়াস, স্টোন কোনো প্রয়োজন নেই। এটার প্রাইসও থাকবে, একটু লেহেঙ্গাটা দেখেন অনেক সুন্দর। আসলে এগুলো ক্যামেরা থেকে সামনাসামনি বেশি সুন্দর, ক্যামেরা প্রপারলি বোঝা যায় না, এই জন্য আমি বলি যে আপনার লাইভ দেখে লাইভ নেন। দেখেন এটার ব্লাউজ যে টপসটা কিন্তু আরো সুন্দর, ধরেন দেখেন টপসটা কিন্তু অনেক সুন্দর, ফাইন একটা টপস, সামনে পিছনে দুই হাতে কিন্তু খুব সুন্দর একটা গর্জিয়াস কাজ চলে আসবে। মাত্র প্রাইস থাকবে অনলি, এটার প্রাইস দিব মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকায় এই লেহেঙ্গাটা আপনারা নিতে পারবেন। তো দেরি না করে দ্রুত চলে আসুন। এখানে প্রত্যেকটা লেহেঙ্গাই সেম প্রাইস, মাত্র 3000 টাকা করে, অনলি 3000 টাকা করে।
3000 টাকা পাচ্ছেন।
Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের অপোজিটের এই বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। এটা হচ্ছে আপনাদের সবার প্রিয় Pathan Bazar. এসে দেখে লাইভ দেখে দেন হচ্ছে লাইভ নিয়ে নেবেন। এই দেখেন এই একটা ওয়াইন কালার দেখছেন, ওয়াও সো বিউটিফুল।
এগুলো আসলে লেহেঙ্গা সামনাসামনি না দেখলে বুঝবেন না যেগুলো কতটা সুন্দর, কতটা চমৎকার। তো সবাই দেরি করবেন না এবং প্রত্যেকের সাথে কিন্তু can can থাকবে। আগামীকালকে সবাই সকাল সকাল চলে আসবেন এবং এখান থেকে একদম পারফেক্টলি আপনারা তৈরি করে নিতে পারবেন। কারণ অন্য জায়গায় উল্টাপাল্টা দিলে হচ্ছে লেহেঙ্গা অন্য উল্টাপাল্টা কেটে লেহেঙ্গার ঘের নষ্ট করে ফেলে। আর লেহেঙ্গার মেনই হচ্ছে লেহেঙ্গার ঘের। লেহেঙ্গা যদি ঘের সুন্দর না হয় তাহলে কিন্তু লেহেঙ্গা সুন্দর হবে না। তো এই জন্য বলবো আপনারা ইজিলিভাবে এখান থেকে খুব সুন্দর করে তৈরি করে নিতে পারবেন মাত্র 3000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।